সন্ত্রাস মুক্ত হইতে হবে রাজনীতি, আপনারা বুঝেন না? রাজনীতিতে দুর্বৃত্ত ঢুকছে, উপরের লেভেল তো ভালো না, উপরে তো চোর ভরা।
এটা বলা বলা যায় না যে কোন দল আসলে ভালো চলবো, কারণ
আমাদের সরকার ব্যবস্থার যে প্রক্রিয়া, আমরা শুধু দুইটা রাজনৈতিক দলের উপর ডিপেন্ড করে থাকি। সেজন্য হয় কি, তারা আগেই নির্ধারণ করে থাকে যে আমি সামনে ক্ষমতায় আসতেছি। এই প্রক্রিয়াটাই চেঞ্জ হওয়া উচিত।
দেখেন, আওয়ামী লীগ সরকার বিগত সতেরো বছর যা করে গেছে, দুঃশাসন বলেন, যেটাই বলেন।
নতুন সরকার আইলে ভালো হইব। নতুন
জনগণের সরকার ছাড়া কেউই আসলে আলটিমেটলি জনগণের জন্য ভাববে না, এটাই স্বাভাবিক।
সবচেয়ে ভালো হয় যদি Bangladesh এ কোয়ালিশন সরকার গঠন হয়, তাহলে একটা ভারসাম্যতা আসবে।
চাই যে কোনো পুরুষ শাসক Bangladesh কে শাসন করুক, এটাই চাই।
পুরুষ শাসিত মুসলিম সমাজে আর বাজেয়াপ্ত লুটেরা মহিলা জানি ক্ষমতায় না আসে।
সৎ নেতৃত্ব, ইসলামী শাসন চাই। ইসলামী শাসন আসলে আল্লাহর আইন হইলে সব শান্তি।
গণতান্ত্রিক বলতে আসলে Bangladesh এ গণতান্ত্রিক দলই আমাদের প্রয়োজন। জনগণের সরকার ছাড়া কেউই আসলে আলটিমেটলি জনগণের জন্য ভাববে না, এটাই স্বাভাবিক। কিন্তু যে সরকার এখন বর্তমানে আছে তারা চেষ্টা করতেছে যাতে আসলে Bangladesh এর জনগণের ভোটে যাতে একটা সরকার আসে, এই ব্যবস্থাটা তৈরি করা। সেই ক্ষেত্রে আমি মনে করি জামাত, বিএনপি সম্মিলিতভাবে যারা Bangladesh এর রাজনীতিতে ভূমিকা রেখেছে, এরকম একটা দল যদি ক্ষমতায় আসে সম্মিলিতভাবে, একক কোনো দলকে আমি বলবো না, সম্মিলিতভাবে যদি তারা Bangladesh এর ক্ষমতায় আসে, দেশের মানুষের জন্য যারা কাজ করবে, এরকম একটা দল আসলে আমি আশা করি দেশের জন্য ভালো হবে।
সবচেয়ে ভালো হয় যদি Bangladesh এ কোয়ালিশন সরকার গঠন হয়, তাহলে একটা ভারসাম্যতা আসবে। আর যদি এককভাবে কোনো দল ক্ষমতায় আসে, তাহলে তাদের দাম্ভিকতার জন্য, তাদের একক নৈতিকতার কারণে মনে করেন দেশের দেশ ক্ষতিগ্রস্ত হয়। তারা এককভাবে ক্ষমতায় থাকে, তারা দুর্নীতি করতে থাকে, দেশ দেশের অর্থ বিদেশে পাচার করে ফেলে।
এটা বলা বলা যায় না যে কোন দল আসলে ভালো চলবো, কারণ আমরা জনগণ চাই বা আমরা নিরীহ মানুষ চাই যে এই কোন একটা দল, যেই দলই আসুক না কেন, দেশ ভালো চলে, দেশের দ্রব্যমূল্য যেন নিম্নমুখী হয়, ঊর্ধ্বমুখী না হয় আর কি, এইভাবে আর কি। কারণ দ্রব্যমূল্যের যে দাম বাড়া হুড় হুড় করে বাড়তেছে, আমরা এখন একদম পিঠ এখন দেওয়ালে ঠিক আছে এক কথা শেষ।
বলা খুবই দায় যে কোন সরকার আসলে আমরা নিরাপদে থাকবো বা আমাদের প্রয়োজনীয় জিনিস ইয়া করতে পারবো। দেখেন, আওয়ামী লীগ সরকার বিগত সতেরো বছর যা করে গেছে, দুঃশাসন বলেন, যেটাই বলেন, সব কিছুই আউট অফ কন্ট্রোলে ছিল। এখন সরকার, এখন তো আমাদের, আমার মতে বিএনপি ছাড়া এখন তো আর মাঝপথ আর কেউ দেখছি না। আর জামায়াত ইসলাম দেখছি তারাও আছে। এখন দেখা যাক জনগণ যাকে চাবে, যাকে মনে করবে যে হ্যাঁ সুষ্ঠু একটা Bangladesh দিতে পারবে, সবার নিরাপত্তা দিতে পারবে, সে সরকার আসুক।
নতুন সরকার আইলে ভালো হইব। নতুন নতুন সরকার আইলে দেশের জন্য ভালো হইব। নতুন যারা আসে নাই, নতুন দল, নতুন দল আসলেই ভালো হবে।
মানে যারা আগে কখনো ক্ষমতায় ছিল না এরকম দল।
হ্যাঁ, এরকম আইলে ভালো হবে।
নির্বাচনের পরে তো কোনো একটা গণতান্ত্রিক সরকার ক্ষমতা আসবে, সেটা কোন দল আসলে দেশের জন্য পূর্বে যে আমাদের যেরকম অভিজ্ঞতা ছিল যে অর্থ পাচার, দুর্নীতি এগুলো থাকবে না?
আমার মনে হয় বিএনপি বিএনপি ভালো করবে, কারণ শিক্ষা নিচ্ছে, আওয়ামী লীগের কাছ থেকে শিক্ষা নিচ্ছে, তো বিএনপি আসলে খুব ভালো করবে। এবার বিএনপি আসলে বিএনপি খুবই ভালো করবে।
এখন আগামীতে ধরেন নির্বাচন দিবে ওনারা, নির্বাচন দিলে কোন সরকার আসলে আপনার চাহিদা মতো আমার চাহিদা মতো সমাজ হবে?
আসলে কোন সরকার এটা আসলে বলা যাবে না, কারণ আমাদের সরকার ব্যবস্থার যে প্রক্রিয়া, আমরা শুধু দুইটা রাজনৈতিক দলের উপর ডিপেন্ড করে থাকি। সেজন্য হয় কি, তারা আগেই নির্ধারণ করে থাকে যে আমি সামনে ক্ষমতায় আসতেছি। এই প্রক্রিয়াটাই চেঞ্জ হওয়া উচিত। সেই ক্ষেত্রে আমরা রাজনৈতিক দলকে এভাবে চিন্তা না করে এটা করতে পারি যে কোন প্রার্থী আসবে। যেমন প্রত্যেকটা আসন থেকে যদি এইরকম হয় যে জনগণের মনোনীত প্রার্থী এমন থাকুক যাদের আসলে গ্রহণযোগ্যতা আছে, এমন থাকুক যারা মানুষের কথা বলবে, সেই দৃষ্টিকোণ থেকে যদি নতুন কোনো রাজনৈতিক দলের রাইজ করে সেটাও গ্রহণযোগ্য হবে। কিন্তু যদি আপনি আওয়ামী লীগ সরকার বা বিএনপি সরকার আসবে বা আওয়ামী লীগকে আমরা চলে গেছে, বিএনপি আসলে ভালো করবে, এরকম মত দিতে আমি আমার মতে মনে হয়, আমার কাছে মনে হচ্ছে যে এটা গ্রহণযোগ্য মত না, এবং এটা মানুষেরও এক্সপেকটেশন যে নতুন কিছু হোক।
আসলে আমরা যদি এই নাইনটি দশক থেকে খেয়াল করি যে বিএনপিকেও আমরা দেখেছি, তাদের কালীন দুর্নীতি হয়েছে, সন্ত্রাস চাঁদাবাজ হয়েছে, এই স্বৈরাচারের কালীনও হয়েছে। আবার মুক্তিযুদ্ধের সময় যদি আপনি খেয়াল করেন, জামাত শিবির যে বিষয়টা ছিল, ওরা কিন্তু মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে। এখন ওই যে নৌকার ধানের শীষ, দুটি সাপের একই বিষ কথায় আছে। তো আমি এখন এটা আমি আশা করতেছি যে সরকার আছে এই সরকারই দীর্ঘদিন পাঁচটা বছর আপাতত দেশটাকে সংস্কারমূলক কাজগুলো করুক, তবে আমি মনে করি যে দেশের উন্নয়ন হবে। আর যদি নির্বাচনের কথা বলেন তাহলে বলবো যে নতুন নেতৃত্ব আসুক, তবে সেটা নারী না পুরুষ হোক, এটা আমি আশা করি। যে ইসলামের দিক থেকে যদি খেয়াল করেন যে নারীর দিকে তাকালে পরে নাকি কবিরা গুনাহ হয়। আমরা চাই যে দীর্ঘদিন Bangladesh কে এই ফিতনা ফাসাদের মধ্য দিয়ে গেছে, চাই যে কোনো পুরুষ শাসক Bangladesh কে শাসন করুক, এটাই চাই।
বর্তমানে পুরুষ শাসিত মুসলিম সমাজে আর বাজেয়াপ্ত লুটেরা মহিলা জানি ক্ষমতায় না আসে। সুতরাং জামাত শিবির ভালো, জামাত শিবিরের আমির সাহেব যে কথাটা বলছে যে প্রশংসা যে মালিকের, একমাত্র আল্লাহ পাকের গজবের কারণে এই এই লুটেরা out, out is Bangladesh gone already. এখন পুরুষ শাসিত মুসলিম সমাজে জামাত শিবির, হেফাজত ইসলাম, চরমোনাই পীর সাহেব এবং বৈষম্য বিরোধী ছাত্র জনতার যে অসহায় নিরহ মানুষগুলো যে প্রাণ হারিয়েছে, এদের মধ্যে থেকে একটা দল গঠন হলে মানুষ এদেরকে সিল সিল দেবে। এবং এ বিষয়ে আমার এ বিষয়ে আমি নিজেও এদেরকে এদেরকে সাপোর্ট করি।
আমরা চাইতেছি একটা নতুন দল, আর প্রত্যেকটা ইয়াং জেনারেশনের চাকরিজীবী এবং চাকরি করতে পারে, সরকারি হোক বেসরকারি, তার একটা কর্মস্থান দিতে হবে। আল্লাহ তাআলা এটা আল্লাহ তাআলা দুনিয়ার গজব দিয়া এটা একটা পরীক্ষা দিচ্ছে আমাদের Bangladesh এ। এইটাই সুযোগ জনগণের, যদি চাকরি ঠিক মতন করতে পারে, তিন বেলা মানুষ যদি ভাত খেতে পারে, তাহলে অবশ্যই Bangladesh টা আমার সোনার দেশ আর সোনার ছেলে হয়ে বাইরাইবে। আর আমরা চাই নতুন সরকার, নতুন দল।
এর কাছে ক কি দালালি আওয়ামী লীগের পক্ষে কি কবি ক, হাসিনা আইলে আবার ভালো হইব না মন্দ হইব?
হ্যাঁ,
সাক্ষাৎকার দে, দে সাক্ষাৎকার দে। এমনি তো ভিতরে বাইরে বহুত কথা কস, এরা হাসিনারা আবার চায়।
অন্তর্বর্তীকালীন সরকারের তিন তিন মাস কেমন চলছে?
তিন মাস আপনার সতেরো বছরের দেশ ঠিক করতে পারে না, তিন মাসে কি ঠিক করবি? ঠিক করতে Bangladesh এর আগে মানুষ ভালো হইতে হবে, আপনার মানুষকে সৎ, আপনার সৎ হইতে হবে, রাজনীতিক মানে আপনার আপনার ওই সন্ত্রাস মুক্ত হইতে হবে রাজনীতি। আপনার বুঝেন না, রাজনীতিতে দুর্বৃত্ত ঢুকছে, উপরের লেভেল তো ভালো না, উপরে তো চোর ভরা, তা আপনার ইয়া পাবলিক ভালো হইবে কেমনে? আগে মন্ত্রী এমপি যারা দেশ চালায় এদেরকে সৎ হইতে হইব, এদেরকে সৎ হইতে হইব। আর হেরে তো সৎ নাই, হেরে তো ভিতরে মোনাফিকি, উপরে এক কথা বলে বাইরে আর কথা বলে, কথা বলেন না। আর সব বেশিরভাগ হলো দালালি করে, ভারতকে ডরা, মানে ইন্ডিয়া আমাকে কি করে না করে, ইন্ডিয়াটা ডরা গেল, কথা বুঝেন না। হযরত ওমরের মতো নেতৃত্ব হইতে হবে Bangladesh এ, কথা বুঝেন না, সৎ নেতৃত্ব, ইসলামী শাসন চাই। ইসলামী শাসন আসলে আল্লাহর আইন হইলে সব শান্তি, দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি কিছুই থাকবো না। আমরা ইসলামী শাসন চাই, আল্লাহর আইন চাই। আসসালাম।